নমস্কার, জয় মা তারা, জয় গুরু বান্ধব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকার জন্যেই কিন্তু প্রতিদিন আমি আপনাদের কাছে চলে আসি, যেখান থেকে আপনারা ভালো থাকতে পারবেন, সুস্থ থাকতে পারবেন, সমস্যার সমাধান খুঁজে পাবেন এবং পথের যে বাধা সেগুলো কিন্তু কাটিয়ে নিতে পারবেন, অবশ্যই পারবেন। কারণ এই কারণে আমি ভিডিওগুলো আপনাদের দিয়ে থাকি। তা সেই কারণে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তবে কিন্তু আপনারা ভালো থাকার জায়গা খুঁজে পাবেন, তার সাথে সমস্যার সমাধান কিন্তু আপনারা বের করে নিতে পারবেন আমার ভিডিও থেকে। ঠিক আছে, আজকে একটি সমাধানের একটি উপায় আজকে বলবো, যে উপায়টি আপনারা করলে কিন্তু খুব ভালো ফল পাবেন। কেন বলছি ভালো ফল পাবেন? আমি জন্মছক দেখে আসছি দীর্ঘ ছাব্বিশ বছর ধরে, প্রত্যেকটা জন্মছকে একটা জিনিস খুব মানে ডিস্টার্ব করছে মানুষকে, সেটা হচ্ছে মঙ্গল। কারণ একশো জনের মধ্যে আশি জনের জন্মছকে বা একশো জনের মধ্যে পঞ্চাশ জনের জন্মছকে কিন্তু এইরকম ডিস্টার্ব আছেই, আমি দেখছি। সেটা চতুর্থে হোক বা অষ্টমে হোক বা দ্বাদশে হোক বা লগ্নে হোক, এই মঙ্গল যদি এরকম ডিস্টার্ব থাকে সে সেক্ষেত্রে আপনারা কি করবেন আর মঙ্গলের জন্যে বা কি করবেন? কারণ দেখুন, সব সময় কিন্তু প্রতিকার করা সম্ভব হয় না। সেই নিয়ে আজকে আমি উপায়টা অবশ্যই আপনাদের বলবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, অবশ্যই আমার এই ভিডিওতে কিন্তু আপনি মঙ্গলের জায়গাটা অবশ্যই ঠিক করে নিতে পারবেন। যারা মঙ্গল নিয়ে খুব ডিস্টার্ব ফিল করছেন, যারা মঙ্গলের সমস্যার কারণে বিয়ে হচ্ছে না বা যাদের বিয়ে হয়ে গেছে, দেখা যাচ্ছে দ্বাদশে মঙ্গল রয়েছে, সংসারের জন্য প্রচুর সময় ব্যয় করছে, প্রচুর কর্ম করছে, কিছু কিছুতেই শান্তির জায়গা পাচ্ছে না, তাহলে মনে করেন মঙ্গল ডিস্টার্ব। যারা জমি বাড়ি নিজের নামে কিছুতেই করতে পারছে না, তাহলে মনে করবেন মঙ্গল আপনার ডিস্টার্ব। যারা শান্তি পাচ্ছে না, তাহলেও মনে করবেন মঙ্গল আপনার ডিস্টার্ব। যারা মনে করবেন চোট আঘাত অ্যাক্সিডেন্টের আপনার জীবনে বহুবার ঘটছে, তাহলে মনে করবেন আপনার মঙ্গল ডিস্টার্ব। শান্তির অভাব হচ্ছে, তাহলেও মনে করবেন মঙ্গল ডিস্টার্ব। যদি আপনার কনফিডেন্স লেভেল হারিয়ে যায়, তাহলেও মনে করবেন আপনার মঙ্গল ডিস্টার্ব। যদি আপনি একটা গাড়ি কিনতে পারছেন না, বহুদিনের শখ, তাহলেও মনে করবেন আপনার মঙ্গল ডিস্টার্ব। যদি মনে করবেন আপনার ওয়াইফের সঙ্গে আপনার সম্পর্ক নষ্ট হচ্ছে, তাহলেও মনে করবেন আপনার মঙ্গল ডিস্টার্ব। মঙ্গল আমাদের যে কোনো শক্তির ঊর্জা কিন্তু বাড়ায় মঙ্গল। তাই মঙ্গলকে পাওয়ারফুল করতে গেলে আপনি কি করবেন? যারা মঙ্গলের জন্যে প্রতিকার ধারণ করতে পারছেন না, হয়তো সবার পক্ষে সম্ভব হচ্ছে না বা সবাই এটাকে গুরুত্ব দিচ্ছে না, কিন্তু দিনের পর দিন সমস্যা ফেস করে যাচ্ছে, তাহলে আপনি কি করবেন আমি বলে দিচ্ছি। কারণ একশো জনের মধ্যে আশি জন পঞ্চাশ জনের মঙ্গল কিন্তু ডিস্টার্ব আছে। যাদের জন্মছক নেই তারাও করবেন, যাদের জন্মছক আছে মনে করছেন কোনো জ্যোতিষী আপনাকে বলেছে আপনার মঙ্গল ডিস্টার্ব আছে, আপনি প্রতিকার করেছেন, মঙ্গলের জন্য হয়তো আপনি পলা পড়েছেন, কিন্তু তাতেও সেইভাবে আপনি ফিডব্যাক পাচ্ছেন না, তারাও করবেন। কি করবেন আমি বলে দিচ্ছি। এটা ন তারিখে করতে পারেন, আঠেরো তারিখে করতে পারেন, সাতাশ তারিখে করতে পারেন। নয় হচ্ছে মঙ্গলের সঙ্গে, আঠেরো হচ্ছে এটাও হচ্ছে মঙ্গলের সংখ্যা, সাতাশ হচ্ছে এটাও মঙ্গলের সংখ্যা, সাত আর দুই হচ্ছে নয়, আট আর একে হচ্ছে নয়, নয় নয়। এই যে সংখ্যাগুলো, এই দিনগুলো যদি এই উপায়গুলো করতে পারেন তাহলে খুবই ভালো। আর যদি মনে করেন এই তারিখগুলো আপনি মেনটেন করছেন না, আপনি প্রতি মঙ্গলবারে করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই, করতে পারবেন। আপনার মঙ্গলের প্রতিকার করা থাকলেও আপনি করবেন, যাদের মঙ্গলের জন্য কোনো স্টোন পড়া নেই তারাও অবশ্যই আগে এইটা করবেন। তাহলে কী হবে, প্রতিকার করা থাকলেও এর পাওয়ার বেড়ে যাবে। যারা প্রতিকার করা নেই তাদেরও কিন্তু সমস্যার থেকে বেরোতে পারবেন। কি করবেন, প্রতি মঙ্গলবার করলেও করতে পারেন। আর এই যে তারিখগুলোর কথা বললাম নয়, আঠেরো, সাতাশ, এই তারিখগুলো করবেন যাদের মঙ্গল ডিপলিভাবে সমস্যা আছে। চতুর্থে আছে মঙ্গল, অষ্টমে আছে বা দ্বাদশে আছে, লগ্নে আছে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই তারিখগুলো মেনটেন করবেন, ঠিক আছে। আর যারা প্রতিকার করা আছে তারা যে কোনো মঙ্গলবারও করতে পারেন, অসুবিধা নেই। আচ্ছা, কি করবেন, একটি চামেলির তেল হনুমানজির সামনে দেবেন, সেটা বাড়িতেও করতে পারেন বা আপনার কোনো মন্দির যদি আশেপাশে থাকে সেখানেও করতে পারেন। কি করবেন, একটি চামেলির তেলের প্রদীপ প্রদীপ জ্বালাবেন, তার সামনে আপনি কি করবেন, একটু ছোলা আর আখের গুঁড়ো দেখবেন প্যাকেট কিনতে পাওয়া যায়, ছোলা আখের গুড় একসাথে থাকে, সেই প্যাকেটও নিতে পারেন, বা আপনি ছোলা আর গুড় আলাদা আলাদাভাবে কিনেও নিতে পারেন। সেটা হনুমানজি হনুমানজির সামনে ভোগ লাগাবেন, ভোগটা রাখবেন, রেখে আপনি হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করবেন কবার, নয় বার। নয় হচ্ছে মঙ্গলের সংখ্যা, আমি বারে বার বলছি, নয় বার হনুমান চল্লিশা পাঠ করবেন। তার সাথে হনুমানজির মায়ের নাম কিন্তু অবশ্যই করবেন সবার আগে। হনুমানজির মায়ের নাম স্মরণ করবেন, সেখানেও হনুমানজির মায়ের নাম স্মরণ করবেন নবার। মায়ের নাম হচ্ছে দেবী অঞ্জনি, এটা নবার করবেন। তার সাথে রামজি, রামের নাম অবশ্যই স্মরণ করবেন নবার। তারপরে হনুমান চল্লিশা নয়বার পাঠ করবেন, ঠিক আছে। রামের নাম এবং তার মায়ের নাম অবশ্যই আপনি পাঠ করবেন, ঠিক আছে। তবেই কিন্তু আপনি এই মঙ্গলের সমস্যার থেকে আপনি বেরোতে পারবেন। এই তার সাথে এই হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করবেন, সমস্যা থেকে কিন্তু আপনি বেরোতে পারবেন। আপনার মঙ্গলের যে কোনো সমস্যা থাকুক না কেন, আপনি কিন্তু সমস্যার সমাধান কিন্তু করে নিতে পারবেন। কারণ একটা মঙ্গলের প্রতিকারের দাম কিন্তু অনেক, সবার পক্ষে সামর্থ্য হয় না। অনেকে প্রতিকার, সঠিক প্রতিকার হয়তো পারফেক্ট প্রতিকার নিতে পারেনি, সে হয়তো ভাবছে আমি একটা পলা পড়ে রেখেছি, কাজ পাচ্ছি না, অবশ্যই তারাও করবেন, ঠিক আছে। ছোলা আর গুড় কিন্তু অবশ্যই হনুমানজির সামনে অর্পণ করবেন। আপনি ঘরে পড়ি ঘরেও করতে পারেন, কোনো মন্দিরে গিয়েও করতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই, ঠিক আছে। অবশ্যই করুন, দেখুন আপনার মঙ্গলের যে কোনো সমস্যা আছে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। নমস্কার।